এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? এই খরগোশগুলোকে আমি কি সুন্দর করে ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম, ওদের ঘরে, ওদের পছন্দ হয় নাই। চোর বাবু, তোমার কি পেটে বাবু? বলছে হ্যাঁ আমার পেটে বাবু, ডিস্টার্ব করো না। ওরে লম্বা হওয়া হলো, কি লম্বা হইলো। এইখানে রেখে দিয়েছিলাম, এরা এত কি বলবো। ওই যে একটা আছে খাচ্ছে, কি সুন্দর করে কান চুলকাচ্ছে। মেয়েরা যেমন ওই চুল দিয়ে করে সেরকম করে। ওইটার নাম হলো সাধু, আর এটা হলো বরণ। এর অল্প একটু মেহেন্দি দিয়া, আর সাধুর বেশি মেহেন্দি দিয়া। এই বলছে কেন খালি ওকে আদর করছে আমাকে করছে না, সাধু তাই রেগে গেছে। এদিকে ওই যে ওই মা খরগোশটার মেয়ে খরগোশ, এখন ওর পেটেও বাবু। এইখানে হলো সুন্দরী জিমি, জিমির চেনার জন্য একটু মেহেন্দি দিয়া কপালে। জিমি নাকে সবসময় পানি থাকে, জিমির নাকে পানি। ওরে জিমি বাবু, ওরে জিমি বাবু, ওরে জিমি বাবু, জিমি বাবু ভালো। এটা জিমি বাবুর মম, জিমি বাবুর মম একটু ভীত, একটু ভীত টাইপের। আর এটা হলো জিং জিং, মানে এটা জিমি, জিমির মেয়ে জিং জিং, জিং জিং এর নানি। ওর কোনো নাম নাই, জিং জিং এর নানি এটা। ওরা তিনজন একসাথে থাকে। হেলাঞ্চি ঘাস খাচ্ছে। ওদেরকে এখন চোর এখানে এসে চোর খাওয়া শুরু করে দিতেছে। এই খরগোশটা একা একাই ওইদিকে চলে গেল। এদের মধ্যে একটু সাহসী। ক্যামেরা কেন যেন ফোকাস নিচ্ছে না ঠিক করে, ফোকাসে কি সমস্যা হলো কে জানি। আচ্ছা, এর তেমন কোনো নাম নাই। এই খরগোশটা কিনছিলাম আর কি আমি, ছোট যখন ছিল তখন কিনছিলাম। ও যখন একটু গর্ত মতন করছে, একটু এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। যে এখানে হচ্ছে রুটি আছে, রুটিটা এখন নেওয়া হয়ে গেছে, রুটিটা দেবো। এরা কি করে, রুটিটা দিলে তখন করবে না, এরকম করে লাগাই দেওয়ার পরে আর কি এরা এই মুখ দিয়ে খোলে। যে চোর আসতেছে, চোর এই যে খাবার নিতে আসতেছে, এই যে চোর চোর শুরু করে দিয়েছে খাওয়া। আয় আয়, চোরকে কি ধরা গেল না? ধরা গেল না। এইদিকে এটা মিস করে ফেললাম, আরেকবার দেখাই।